রায়গঞ্জের ফলাফল তো বেরিয়ে গেছিল, বাগদার ফলাফলও বেরিয়ে গেল। বাগদায় তেরো রাউন্ডের গণনা ছিল আর তেরো রাউন্ড শেষে তেত্রিশ হাজার চারশো আটষট্টি ভোটে madhuparna thakur Trinamool প্রার্থী জয়লাভ করেছেন। বাগদায় তেরো রাউন্ড শেষে তেত্রিশ হাজার চারশো আটষট্টি ভোটে জয়ী তৃণমূল প্রার্থী madhuparna thakur. এবং আমরা দেখছিলাম যে একেবারে শুরু থেকে যখনই কাউন্টিং শুরু হয়েছিল তখন থেকেই কিন্তু তৃণমূল প্রার্থী মধুপর্ণা একেবারে এগিয়েছিল। তেরো রাউন্ডের গণনা ছিল, তেরো রাউন্ডের গণনা শেষ এবং একটা বেশ বড় ব্যবধানেই জয়। তেত্রিশ হাজারেরও বেশি ভোট, তেত্রিশ হাজার চারশো আটষট্টি ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী madhuparna thakur. এবং কোথাও গিয়ে এই ঠাকুর বাড়ির সদস্য মমতা বালা ঠাকুরের মেয়ে এবং এই ঠাকুর বাড়ির সদস্য প্রার্থী হওয়ায় অবশ্যই এটা একটা মাস্টার স্ট্রোক, অনেকেই বলেছেন এই কথা। অনিরুদ্ধর কাছ থেকেই জানবো। অনিরুদ্ধ, বাগদায়ও ফল ঘোষণা হয়ে গেল, madhuparna thakur তেত্রিশ হাজার চারশোরও বেশি ভোটে জয়ী।
একদমই সোনিয়া, তোমাকে জানিয়ে রাখি যে বাগদার মানুষ বলা যেতে পারে মতুয়াগড়ে মতুয়া বাড়ির সদস্য মধুপর্ণা ঠাকুরের উপরে ভরসা রাখলো। তেত্রিশ হাজার চারশো আটষট্টি ভোটে জয়ী হয়েছে madhuparna thakur এবং পরাজয় স্বীকার করে নিয়ে এই হেলেঞ্চার যে গণনা কেন্দ্র, সেই গণনা কেন্দ্র থেকে বেরিয়ে গিয়েছে bjp প্রার্থী বিনয় বিশ্বাস। যদিও তিনি একটি অভিযোগ করেছেন যে সাধারণ মানুষ তাকে ভোট দিয়েছিলেন, ছাপ্পা দেওয়া হয়েছে, সেই কারণে তিনি আহ জিততে পারেননি, তিনি একটি বক্তব্য দিয়েছেন। কিন্তু অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দাবি যে ভোটের দিন কোনো সাধারণ মানুষ এরকম ধরনের অভিযোগ করেনি এবং তৃণমূল congress যদি বাগদাতে ছাপ্পার উপরে ভিত্তি করে থাকতো তাহলে এক লক্ষেরও বেশি ভোটে জিতত। সাধারণ মানুষের রায় দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের উপরে ভিত্তি করে বাগদার মানুষ মতুয়া গড়ের সদস্য বা মতুয়া বাড়ির সদস্য মধুপর্ণা ঠাকুরের উপরে ভরসা রেখেছে এবং সেই কারণেই madhuparna thakur তেত্রিশ হাজার চারশো আটষট্টি ভোটে ইতিমধ্যেই জয়ী হয়েছে। বলা যেতে পারে মতুয়া ঘর পুনরুদ্ধার করলো তৃণমূল congress, যেটা পাখির চোখ ছিল। কারণ দু হাজার ষোলো সাল থেকে এই বাগদা বিধানসভা কেন্দ্রে এখনো পর্যন্ত, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন বাদে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, সব নির্বাচনে তৃণমূল congress হেরেছিল এবং সেই কারণে মধুপর্ণা ঠাকুরকে প্রার্থী করার পরে রাজ্যের কয়েকজন মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছিল বাগদা কেন্দ্রে। সেখানে মন্ত্রীদের বলতে শোনা গেছে যে আপনারা আমাদেরকে দু হাজার ষোলো সাল থেকে হারিয়ে এসেছেন।
একেবারে অনিরুদ্ধ, একেবারে এটাই মাস্টার স্ট্রোক এবং মধুপর্ণাকে প্রার্থী করেই বাজিমাত, মতুয়াগড় পুনরুদ্ধার করতে পারলো তৃণমূল। জয়ী madhuparna thakur, Trinamool প্রার্থী বাগদার।